Hare Krishna. একবার Srila Prabhupada মায়াপুরে ভবানন্দ স্বামী মহারাজ এবং his Jaypataka Swami Guru মহারাজকে নিয়ে ওনারা Prabhupada ওনাদেরকে ভ্রমণে বেরিয়েছিলেন এবং সব কিছু Prabhupada পর্যবেক্ষণ করছিলেন, যেটাকে ইন্সপেকশন বলা হয় না। Prabhupada জি পুরো মায়াপুর ঘুরে ইন্সপেকশন করছিলেন। তো এরকমভাবে ঘুরতে ঘুরতে Prabhupada জি এটা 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 বোঝাচ্ছিলেন এবং এসে দেখলেন যেখানে তখনকার একটা প্রসাদ কক্ষ ছিল, প্রসাদ কক্ষের পিছনে বিশেষ করে বাঙালি ভক্তরা যেখানে টয়লেট করতো, বাথরুম করতো, সেখানে Prabhupada এলেন এবং Prabhupada জি লক্ষ্য করলেন যে এই যে বাথরুমগুলো খুব নোংরা ছিল এবং পায়খানা বাথরুমের যে বৃষ্ঠাগুলো এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো Prabhupada জি খুব ঘৃণা লাগলো। Prabhupada জি বলে, এ কি এরকম কি অবস্থা করে রেখেছো তোমরা? তো ভবানন্দ স্বামী মহারাজ বললেন, Prabhupada জি অ্যাকচুয়ালি এটা অ্যাকচুয়ালি স্পেশালি বাঙালি ভক্তরা ইউজ করে, আমরা এটা ইউজ করি না, সেই জন্য এটার ব্যাপারে অতটা নজর দেওয়া হয় না, তো এই জন্যই এরকম হয়েছে। তো ভবানন্দ স্বামী মহারাজ ভাবলেন যে ক্যাজুয়ালি বলে দিলেন যে ঠিক আছে, Prabhupada হয়ে কিছু বলবেন। তো Prabhupada জি খুব রেগে গেলেন যে মানেটা কি, বাঙালি ভক্তরা ইউজ করে তার জন্য তোমরা পরিষ্কার করছো না। তো Prabhupada জি বললেন, যেহেতু তোমরা তমগুণে আছো না, সেই জন্যই তমগুণের এই ব্যাপারটা তোমাদেরকে প্রভাবিত করে না। যদি তোমরা সত্যগুণে থাকতে, তাহলে যখন এখানে ঢুকতে না তখন তোমরা অরুচি লাগতো, তোমার তখন ঘৃণা লাগতো, তখন অটোমেটিক্যালি জায়গাটা তোমরা পরিষ্কার করার কথা বলতে। তো Prabhupada জি ওদেরকে বোঝালেন যে যেহেতু আমরা যদি তুমি তমগুণে থাকো তাহলে তমগুণের পরিবেশের সাথে মানিয়ে নিতে তোমার অসুবিধা বোধ হবে না, কিন্তু যখন তুমি সত্যগুণে চলে যাবে না, তখন তুমি যখন তমগুণের সাথে অ্যাসোসিয়েশন করবে তখন তোমার অস্বস্তি হবে, তুমি পারবে না নিতে। তো Prabhupada জি সেখানে সেজন্য কখনো এই ধরনের যে তমগুণ রয়েছে, যেগুলো আনক্লিনলিনেস, এই জিনিসগুলো, এগুলোকে কখনো কম্প্রোমাইজ করবে না, তাহলে অটোমেটিক্যালি আমাদের চেতনা এগুলোর দ্বারা হ্যাবিচুয়েটেড হয়ে যাবে। তো এই শিক্ষাটার মাধ্যমে Srila Prabhupada আমাদের একটা বড় শিক্ষা দিলেন। অনেক সময় কি হয় যে আমরা বিশেষ করে বর্তমান যুগের আমরা ইউথ বলবো না বা সমস্ত ভক্তরা, আমরা এখনও পর্যন্ত যেহেতু আমাদের মধ্যে তমগুণ প্রভাবিত রয়েছে, তো আমরা বাইরের খাবারের প্রতি অত্যন্ত আসক্ত, তাই না? Veg restaurant, pure veg restaurant, Jain restaurant, শুধু তাই না, আমরা ভেজিটেরিয়ান বা সাত্ত্বিক খাবারকে খুব রসালোভাবে এবং এমনভাবে সেগুলোকে রান্না করছি যেগুলোর মধ্যে পুরোপুরি তামসিক গুণ রয়েছে, তাই না? অর্থাৎ ননভেজ জাতীয় শেপ দিয়ে আমরা করছি এবং এটা আমরা ভক্তরা, বিশেষ করে যাদের উদ্দেশ্য কৃষ্ণের কাছে পৌঁছাবো, বৈরাগ্য, আসক্তি থেকে মুক্তি, এবং তারাও সিনিয়র ভক্তরাও আমরা অনেক সময় দেখেছি যে এই খাবারগুলোর প্রতি এতটাই আসক্ত, যারা প্রচণ্ড পপুলার, ফুড ব্লগিং থেকে শুরু করে অনেক কিছু হচ্ছে। তো এটা আমাদেরকে বুঝতে হবে, যদি সত্যিই আমরা তমগুণ থেকে মুক্ত হতে চাইছি তাহলে আমরা এই খাবারের প্রতি এখনও আসক্ত কেন, তাই না? Prabhupada জি আমাদেরকে খুব সিম্পল লাইফস্টাইল বলেছেন এবং খুব সুন্দরভাবে কি কি মানটা ঠিক করে দিয়েছেন। তো আমাদের এখনও ওই রকম জিনিসের প্রতি আসক্ত মানে বুঝতে হবে এখন আমাদের মধ্যে তামসিক গুণ আছে। এবং যদি আমরা সত্য, Prabhupada জি বারবার বলেছেন অ্যাটলিস্ট আমাদেরকে সত্যগুণে উঠতে হবে, তবে যে আমরা ভক্তি জীবনটা স্মুথলি করতে পারবো।
তাহলে এখন আমাদের উপায় কি? উপায় হচ্ছে Srila Prabhupada যেহেতু আমাদের চেতনা তমগুণ, তো সেই জন্য আমাদেরকে বুঝে নিতে হবে যে আমরা আমাদের মনের দ্বারা প্রভাবিত না হয়ে যখনই আমরা এরকম কিছু ইচ্ছা জাগবে আগে দেখে নিতে হবে প্রভুপাদজি কী বলেছেন বা শাস্ত্র কী বলছেন। এবং শাস্ত্র বা প্রভুপাদজি যা বলেছেন শাস্ত্র নিয়ে বলেছেন। তো প্রভুপাদ যখন এটা বলেছেন তখন আমার সাথে যদি মিল নাও খাওয়া তাহলে বলতে হবে না প্রভুপাদজি বলেছেন, ব্যাস। এরকম করে আস্তে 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 আমরা ওই জিনিসের প্রতি হ্যাবিচুয়েটেড হবো। যেরকম হয় না যে আস্তে আস্তে আমরা যেমন কোনো একজন গৃহবধূ আগেকার যুগে যখন ছোট বয়সে বিয়ে হয়ে যেত, তারা শ্বশুরবাড়িতে এসে তারা তার স্বামীকে চিনতও না, কিন্তু স্বামীর সেবা করতে করতে শাশুড়ির সেবা করতে করতে আস্তে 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 এমনভাবে স্বামীর প্রতি আসক্ত হয়ে যেত যে সে চাইলেও বাপের বাড়ি আর যেতে ইচ্ছা করতো না, না আমার স্বামী সেবাকে করবে। এইভাবে আমাদের হতে পারে আমরা এখন তমগুণে আচ্ছন্ন, যদি আমরা প্রভুপাদজি বা আমাদের গুরুবর্গদেরকে ফলো করে চলি না, তাহলে আস্তে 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 ওই জিনিসের প্রতি আসক্ত হবে এবং অটোমেটিক্যালি অনর্থ নিবৃত্তি হবে। জগৎগুরু Srila Prabhupada কি জয়। হরে কৃষ্ণ।